দুটি ধনাত্মক সংখ্যার বর্গের সমষ্টি দুশো পঞ্চাশ, গুণফল একশো সতেরো হলে সংখ্যা দুটি কত? আমরা ধরে নিই সংখ্যা দুটি একটা এক্স আর একটা ওয়াই। যেহেতু বলা হয়েছে সংখ্যার বর্গের সমষ্টি, সংখ্যার বর্গ, তাহলে সংখ্যা দুটির বর্গ নিলাম, সমষ্টি মানে যোগ দিলাম, সমষ্টি মানে যোগফল আড়াইশো, তারপর গুণফল X Y is equal to একশো সতেরো। এখন আমরা সূত্র প্রয়োগ করব। A plus B whole square সমান আমরা জানি A plus B whole square সমান A square plus two A B plus B square। এখান থেকে আমরা যদি সাজাই X square plus Y square plus two X Y, এখান থেকে আমরা মান বসাবো এক্স প্লাস ওয়াই সমান আড়াইশো প্লাস দুই গুণন একশো সতেরো, একশো সতেরো আমরা যদি বসাই দুশো চৌত্রিশ, দুশো পঞ্চাশ যোগ দুইশো চৌত্রিশ সমান আমরা জানি এদিকে তিরিশ এদিকে পঞ্চাশ, তাহলে আশি হয় চুরাশি, তাহলে দুই দুই চার চারশো চুরাশি। X plus Y whole square সমান চারশো চুরাশি, চারশো চুরাশি হচ্ছে বাইশের বর্গ, বাইশের বর্গ হচ্ছে চারশো চুরাশি। সুতরাং আমরা পাই এদিক থেকে স্কোয়ার এদিক থেকে স্কোয়ার চলে যাবে, তাহলে আমরা পাই X plus Y is equal to বাইশ, একটা দিলাম। আবার আমরা আরেকটা নির্ণয় করি, X minus Y whole square সমান A square A minus B whole square সমান A square minus two A B plus B square, অর্থাৎ X minus Y whole square is equal to X square minus two X Y plus Y square. এটা আর এটা, এটার মান হচ্ছে আড়াইশো বিয়োগ দুই গুণন একশো সতেরো, আমরা দুশো চৌত্রিশ আড়াইশো আমরা পাই ষোলো। এখান থেকে আমরা যদি যোগ বিয়োগ করি আমরা পাই X minus Y whole square is equal to ষোলোর বর্গ, চারের বর্গ হচ্ছে ষোলো, এদিক থেকে স্কোয়ার এদিক থেকে স্কোয়ার চলে যাবে, আমরা পাই X minus Y is equal to four। এদিকে পেলাম বাইশ, এদিকে পেলাম আট, আমরা যোগ বিয়োগ করি X plus Y is equal to বাইশ, X minus Y is equal to four। আমরা যদি যোগ করি তাহলে এখানে পাবো টু এক্স, এদিকে পাবো ছাব্বিশ, অতএব এক্স is equal to ছাব্বিশ ভাগ দুই তেরো। এখানে যে কোনো একটাতে যদি আমরা যদি বসাই দিই, এটা যদি আমরা বসাই তাহলে তেরো যোগ ওয়াই is equal to বাইশ, তাহলে ওয়াই is equal to আমরা পাই নয়, একটা নয় আরটা একটা তেরো আরেকটা নয়।